হ্যাঁ রুকু দাও।
আল্লাহু আকবার, আকবার, আল্লাহু আকবার।
নাই আমি তো জানি না, সামনে তো এটা বুনুকে একটা দাও, খালারে দেছো সবচাইতে দামি আইসক্রিম।
মানে রহিম মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমার বাবা জোহরের নামাজ পড়ে, পড়ো বাবা, তুমি পড়ো। হ্যাঁ রুকু দাও।
আল্লাহু আকবার। আমি হাবিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ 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 বাবা। আব্বা দোয়া করে সালাম ফিরাবেন না? সালাম ফিরাও নাই তো বাবা?
সালাম
মোনাজাত ধরবেন না আল্লাহর কাছে? তুমি আল্লাহর কাছে কি চাও? হ্যাঁ নানুর কাছে যা, হিজাব ঠিক করে দেবেন যা। নানুর হিজাব পড়ছে, এখন এটা বড় হয়। সবাই আমি বাবার জন্য দোয়া করবেন, আমি বাবাকে একটা মাশাল্লাহ বলে যাবেন, হাদিকার হামিমকে। মাশাল্লাহ, আল্লাহ পাক ওদের নেক হায়াত দান করুক না বাবা। আমার বাবা জোহরের নামাজ পড়লো মাশাল্লাহ। ছোটপা পড়লো, ছোটপা পড়বে, যে ছোটপার হিজাবটা বড় হয়ে গেছে। হামিম এখন ভাত খাবে তাই না? নানু চিকেন রান্না করছে। হামিম চিকেন দিয়ে ভাত খাবে বাবা?
পোলাও লাগবে না।
হ্যাঁ পড়ো, আমার হাতও পড়বে এখন, আমার সোনা পাখিও পারে, পড়ো। মেয়েদের আস্তে আস্তে পড়তে হয়, ঠিক আছে আম্মু? হ্যাঁ এই তো। ওরে বাবা, মামার জুতা নিয়ে কই যাও তুমি? ওই দেখ
দেখছো মুজে ময়লা লাগবে, তোরে জুতো পরিয়ে যাইতে কয় ওখানে।
জুতাটা একটু পরে যাও।
কোমরে হাত দিয়ে এমনি।
আমার ছোট ভাই চলে যাচ্ছে, এখন বাজে, এখনো 6টা বাজে না। ওই যে ঢাকা যাবে হোন্ডা চালায়া। হামিম যাবে মামার সাথে? দেখো এখানে পিছলা, সাবধানে নামো। মামার কথা শুনেই পাশা খাবি, পাশা খাবি।
আম্মু বিড়াল রে গরুর মাংস দিয়েছে, গরুর মাংস বিড়াল খায় না, জ্বালা ছোটা। কই দেখি বাবা, দেখি তোমার একটু হামিম, দেখি হামিম। না মন খারাপ হলে করার নাই,
আমি তো জানি, তাহলে গান গাইলি না রে।
তা আমি তো আর জানি না, সামনে তো বসেই মানুষ।
মামারে জোর করে ধরতে পারবা?
হ্যাঁ সাদ্দে।
বাবা নামাজ আদায়
দেখতে গেছে গিয়া।
নিয়ে যাবো, আরে নেবো।
উঠতে পারবা?
আসো আসো।
রাস্তা উঠতে পারবা?
হ্যাঁ আর যাওয়া যায় না, এইটুকুই উঠতে হয়।
উঠো।
আসো আসো। কি বাবা বলো? খাল, খাল, এখানে মাছ আছে।
না একটু সুন্দর, ওই যে নানা ভাই টিভিতে যেমন দেখেন একবার চোখটা এনে নেয় না, একবার সুন্দর ফোকাস হয়, কিন্তু আম্মুর এরকম হয় না, ওইটার কথা বলে।
কোথায় আসবে? হামিম কি খায়? নানু কি রান্না করছে তোমার জন্য সকালে? খিচুড়ি, খিচুড়ি, মাংস, ভুড়ি, তাই না? এখানে হাদিকাও খাচ্ছে। যে আমার ছোট ভাই সকালে খাওয়া দাওয়া করে তারপর তো চলে গেল, আপনাদের দেখাইলাম। আর এখন এই যে আমরা খাচ্ছি, খিচুড়ি রান্না করছে, মাংস, ভুড়ি। ওখানে আম্মুও খাচ্ছে। মজা হয়েছে? আমি লাইক দিয়ে দাও নানুরা, নানুকে দাও।
যে গরম, সবাই মিলে আইসক্রিম খাবো না? এটা নানুরে দাও, আমাদের গ্রামের আইসক্রিম। এটা বুনুকে একটা দাও। খালারে দেছো? আবার না, এটা কি আইসক্রিম? হাফসা নেছো? আব্বু একটা খাইবে আম্মু? এই জায়গায় 1 2 3 4 5, 5টা আছে আব্বুর জন্য, আর কালকে তোমার নানুর জন্য খাবে। যাও ঠিক আসো, দিয়ে আসো। আর বাসায় আইসক্রিম আছে, তুমি খাও। হাদিকা
কোথায় দাও?
দেই তো কোন আইসক্রিম দিছে তোমাকে? দিছে?
এটা তোমার না?
তোমার আইসক্রিম কই?
আমার না।
হাদরে দেয় নাই, হাদরে একটা দেয়, আমার হাদরেই দেয় নাই। নিয়ে আসো, নিয়ে আসো, ধর দাও। দেখি তো আমার বাবা কিভাবে খাইতে গেছো। মজা। এক জায়গায় বসে খাও, বসে খাও, খালার কাছে বসে খাও, খালার কাছে যাও। এই হচ্ছে সবচাইতে দামি আইসক্রিম, যে যে গ্রামে পাওয়া যায় না কুলফি মালাই, সেগুলো না। হ্যাঁ, এক কত খাইতাম এগুলা। বিসমিল্লাহ। বলো,
আমাকে একটা আইসক্রিম দিও।
মামা তো চলে গেছে বাবা।
মামা আবার দিবে।
হ্যাঁ, তখন দেওয়া যাবে, তখন দেবে নানু, ঠিক আছে? ওই যে ফ্রিজে রাখছে, তখন খাবে। খালা কি করে? আইসক্রিম খাও সবাই, গরমে আমরা আইসক্রিম খাই। যে আম্মু খাচ্ছে, আম্মুর শরীরটা তো ভালো না, তাই না? ধর, শুট কর। আর করবো না, শেষ করবি।
আজকে দিয়ে গেছে উনি। খাইবো?
করো। তো আপুরা আমরা এখন চলে যাচ্ছি, এই যে রেডি হচ্ছে সবাই মিলে। হ্যাঁ বাবা আসো, রেডি করাই দি। জুতো পা দিছো? হাদিকা আর হামিম নানুর হাত ধরে নিয়ে যায়। নানুকে নিয়ে যাবা আমাদের বাসায়?
আমি ঘুমাই পড়ছে। দাও আমার হাতে দাও। বাসায় চলে আসছো বাবা?
এই আর গাইতে।